আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের সুস্থতা কামনা করে আজকে শুরু করছি। রমজান মাসের ইফতারের আর কিছুক্ষণ সময় বাকি আছে, মেবি 5টা বেজে যাচ্ছে, আজান দিয়ে দিয়েছে হয়তো। 5টা বাজলে এখন 6টার সময় ইফতার কার্যক্রম শুরু হবে। তো পথে প্রান্তরে কিন্তু এই সময়টাতে মানুষ বেশি থাকে রমজান মাসে, কেননা এই রমজান মাসে কিন্তু দেখেন আমার পিছনে যে গাড়িটা আসতেছে তুফানের মতো আসতেছে, সে কিন্তু কোনো কিছু দেখতেছে না, তার মাথা কাজ করতেছে না, সে কি লাগাই দেয় না কি করে। তো এইরকম ভয়ঙ্কর ড্রাইভটা আসলে না করাই ভালো। জরুরি থাকতে পারে, একটু সময় নিয়ে বের হওয়াই উত্তম, তারপরও জরুরি থাকে। আমিও অনেক সময় দেখা যায় খুব দ্রুত, আমি একবার বাড়িতে আমার খুব দরকার ছিল কোনো একটা কাজে, তো খুব দ্রুত আমি চালিয়েছিলাম। তো এটা সময়ে মানুষকে শিখিয়ে দেয় কখন কোথায় কীভাবে কতটুকু গতি নিয়ন্ত্রণ করতে হয়। তবে অতিরিক্ত গতি চেষ্টা করবেন না দেওয়ার জন্য, কেননা অতিরিক্ত গতি আপনার থামিয়ে দিতে পারে জীবনের গতি। তো এই গতি আপনাকে নিয়ে যেতে পারে, হ্যাঁ। তো খুব সুন্দর একটা ছন্দ, আমি কিন্তু আসলে অনেক ছন্দ মিলিয়ে বলতে চেষ্টা করি মাঝে মধ্যে। তো সব ছন্দ তো আর একরকম হয় না। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে হেলমেট নেই, কোনো কিছু নেই, আল্লাহর রাস্তায় চলতেছে দিন দুনিয়া। তো এরকম গতি কন্ট্রোল করে চলাই উত্তম। ওই যে আমার পিছনে আছে সেই গাড়িটা, যে গাড়িটার অতিরিক্ত গতি ছিল, যাই হোক সে আবার কারেক বসানো দিয়ে দেয়, আল্লাহ মাহবুব জানে, সে খুব পাং পাং করে আসতেছে, হ্যাঁ, তার গতি অতিরিক্ত। তো ওরে বাবা রে, সিএনজিও তো কোনো অংশ কম না। যা রে ভাই যা, এই দুজন যা, পরে আমি আসতেছি, কারণ এদের কারণে তো আর মরা যাবে না। এখানে এমনিতেই বাস ডিমিত করবে, যার কারণে এখানে পাগল হয়ে এখন লাভ নেই, এখানে পাগল হওয়ার কোনো দরকারও নাই। আর দূর থেকে আসলে গাড়ির একটা গতি থাকে, গতিটা নিয়ন্ত্রণ করতে হয়। তো উল্টা যাত্রায় যে সিএনজিগুলি আসে, গাড়িগুলি আসে, এগুলো ঠিক না আসলে, উল্টা আসা একদমই ঠিক না। তো এখন আসর নামাজের আজান দিচ্ছে, আসর নামাজ পড়বে সবাই।
তো রমজান রোজা রাখলেন, নামাজ না পড়লে কিন্তু আসলে রমজানটার গুরুত্ব আসে না। নামাজ পড়তে হবে সকলের। আল্লাহ মহান, আল্লাহর কাছে এমন কিছু নেই যে নাই। আল্লাহ তুমি সবাইকে সুস্থ রাখিও, আমাকেও তুমি সুস্থ রাখিও মাবুদ। আর আমার কাজের উদ্দীপনা যেন থেমে না যায়, আমার কাজ যেন চলমান থাকে। মাবুদ তুমি আমাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করি। সঠিক সিদ্ধান্ত নেওয়া কিন্তু এটা বড় একটা নেয়ামত, কারণ সঠিক সিদ্ধান্ত সবাই নিতে পারে না। যেরকম আমি কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে কষ্ট হয়, আমার প্যাঁচ পোচ লাগা যায়, কি জানি কি করে, কি জানি কি বলি, কি জানি কি করি। তো সিদ্ধান্ত নেওয়াটাও একটা সাহসের একটা বিষয় আছে। তো সিলেটের সেই ঐতিহ্যবাহী কিং ব্রিজ, আমি এখানে চলে আসলাম ধীরে ধীরে। এখন আজকে দেখতেছি রাস্তাঘাটে মানুষ নেই, বুঝতেছি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। না কিং ব্রিজ পার করবো, কিং ব্রিজ পার করি। তো আপনাদেরকে কিং ব্রিজের যে দৃশ্যটা আমি তুলে ধরতেছি। ও রে ওরে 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 ওরে, কারেন্ট থাকলেও জ্বলে, না থাকলেও জ্বলে, কত রকম টেন্ডেন্সি। এখানে motorcycle আছে রাস্তা পারের জন্য, এখানে অনেকে motorcycle ব্যবহার করে। দেখেন অবস্থাটা। ও আচ্ছা ঠিক আছে। তো আমার পরিচিত লোক ছিল, এই জন্য বলছে আমার সাথে কথা বলছে তারপরে। তো এই যে কিং ব্রিজ, এটার এখানে ব্যবসা প্রতিষ্ঠান তো অভাবই নাই, প্রচুর ব্যবসা এখানে ব্যবসা বসাই দিছে। এখানে কিং ব্রিজ কাম ব্যবসায়ী জাদা লাগতা है, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ডায়লগ, কিং ব্রিজ কম ব্যবসায়ী জাদা লাগতা है। তো এটার মানে হচ্ছে কিং ব্রিজ কম ব্যবসায়ী বেশি। তো আসলে এটা অনাকাঙ্ক্ষিত, কিং ব্রিজটা খোলা থাকলে ভালো ছিল, একদম খোলা বলতে মানে এই ব্যবসায়ীরা না থাকলেই ভালো ছিল, কারণ হচ্ছে এটা একটা সৌন্দর্য থাকতো, মানুষ দাঁড়াতে পারতো, এখানে একটা কথা বলতে পারতো। এখন যে সিচুয়েশন আসছে এখানে কিন্তু দাঁড়ানোর কোনো স্কোপ নেই, কথা বলার কোনো স্কোপ নেই। তো প্রতিটা জিনিসের একটা সৌন্দর্য থাকে, সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়ে যায় কোনো একটা কারণে। ও কত সুন্দর একটা মেয়ে ফুটফুটে ভিডিওতে, আশা করি দেখতে পেয়েছেন আপনারা। সুন্দরী কমলা বলা যায়। যাক, আল্লাহর দুনিয়াতে কত সুন্দর সুন্দর মানুষ আছে, তার মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে নারী। আল্লাহ তাআলা নারীদের কত সুন্দর করে তৈরি করেছেন, এটা আপনি না দেখলে বুঝবেন না। ও বাবা, কত গিয়ারে দিছিলাম? ও 4 নাম্বার গিয়ারে দিয়ে আমি টানতেছিলাম স্লো, এই জন্য এটা ভাইব্রেট করেছে। তো শহরের স্থানটার video আমি দেখাচ্ছি আপনাদেরকে। সিলেট সিটি কর্পোরেশন, সিটি শহর, কত সুন্দর সিটি কর্পোরেশন শহর। তো শহরটা আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। এই সিএনজিগুলো যদি না থাকতো রাস্তাটা এখানে অনেক বড় থাকতো। এই সিএনজিগুলোর জন্য কিন্তু রাস্তাটা নষ্ট হয়ে যায়। এবং এখানে হ্যাঁ, এ আস্তে চালাও, আস্তে চালাও, তুফানের মতো চালাইও না, এগুলা তুফানের মতো চালায়। হ্যাঁ, একদম মানে কার সাথে যায় লাগে কখন তার কোনো ঠিক ঠিকানা নেই। এই হচ্ছে শহর। ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, তারপরও এই যে আমাদের চাপড়ি বাইকাররা চলে আসছে, নাম নাই, নাম্বার নেই, হেলমেট নেই, লুকিং গ্লাস নেই ভদ্রলোকের, ভদ্রলোকের লুকিং গ্লাস নেই। ভদ্রলোক পাঁচ পঁত করে চালায়। এই যে এখানে বসাই দিছে ব্যবসা, এই টাকা কে খায় এদেরকে বসাইয়া? যদি টাকাই না দিত তো এরা এইভাবে এখানে বসে কিভাবে? আমার তো মাথায় ধরে না এখানে এরা বসে কিভাবে। তো যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, শর্ট করে দিলাম।